এই নিশাদ সালসাবিলের সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে আলোতে আধারে সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে হাজির হও। নিশাদ সালসাবিল, আপনার চোখ বন্ধ অবস্থা, আপনার চোখের সামনে কোন জায়গাটা দেখতে পাচ্ছেন?
বাসার সামনে।
ওইখানে কি দেখা যাচ্ছে? সাদা ছায়া, কালো ছায়া, কুকুর, বিড়াল, পরিচিত অপরিচিত মানুষ?
না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে ফু দেন, ওইখানে কোনো কিছু দেখতে পারবেন কিংবা বুঝতে পারবেন?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
কি বোঝা যাচ্ছে কিংবা দেখা যাচ্ছে?
না।
ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর দেখবেন। সামনে একজন দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে পাঁচ হাজার দুজনে হাজির হন। এ আল্লাহ আপনি সাহায্য করুন আল্লাহ। দেখেন তো সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর আসছে, সামনে একজন বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর।
জি।
ঠিক আছে, হ্যাঁ, হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
জি, হাতে লাঠি আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে।
জি,
জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো বলছে না।
জি।
হুজুরদেরকে বলেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি এ ধরনের কোনো সমস্যা আছে?
জি, আমার সাথে জিন বান কুফরি ধরনের কোনো সমস্যা আছে?
কি বলে?
না নেই।
কি বলে? জিন বান কুফরি কি সমস্যা
না নেই।
নাই? হুজুর আপনারা সবাই চলে যান ঢাকা মিরপুর এক,
গেছে।
মিরপুর এক গেছে।
হুম।
মধ্যম শাহ আলী বাগ বউবাজার, বউবাজার যান, গেছে।
হুম।
বাসা নাম্বার হচ্ছে একশত উনচল্লিশ,
হুম।
পাইছে।
হুম।
ওইখানে একটা রোগী আছে, রোগীর নাম হচ্ছে রায়হান লিওন। রোগীটা খুঁজে বের করেন, রায়হান লিওন, পিতার নাম হচ্ছে আনোয়ার হোসেন, মাতার নাম হচ্ছে যে বিলকিস জাহান,
হুম। বের করছে।
দিনাজপুর। হুজুর রায়হান লিওনের সমস্যা হচ্ছে যে সে তার ওয়াইফকে ডিভোর্স দিয়ে দিতে চাচ্ছে। এক পর্যায়ে যত তাড়াতাড়ি সম্ভব হুজুর চাচ্ছে যে ডিভোর্স দেওয়ার জন্য। এক সেকেন্ড হুজুর বনবানিয়ে নেয়। হুজুর আমরা টেস্ট করে এই যে রায়হান লিয়ন, ওনার সাথে আমরা কুফরি এবং ভানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো আপনার টোটাল ওনার সাথে টোটাল কয়টা কুফরি আছে ভালোভাবে দেখেন, কয়টা বলতেছে, বান কয়টা আছে?
ছয়টা কুফুরি, ছয়টা বান।
বান ছয়টা। জিন আছে নাকি নাই?
নাই,
আচ্ছা হুজুর কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
তুলে নিয়ে আসছে।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসছে।
জি,
পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন। পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন। নিয়ে আসছে।
আসছে,
হুজুর এগুলো কি কেউ কি ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
পাঠানো হয়েছে।
পাঠানো হয়েছে। হুজুর পাঠাইছে যে ওনার কি বাবার দিকের মানুষ নাকি মায়ের দিকের মানুষ?
মায়ের দিকের মানুষ।
ওয়ান টু থ্রি নাইন, মায়ের দিকের মানুষ না?
হুম,
ঠিক আছে হুজুর কুফরি বান সবগুলো এক জায়গা করেন, এক জায়গা করে জ্বালিয়ে দেন। শরীর থেকে সবগুলো ক্ষতি বের করে এক জায়গা করে জ্বালিয়ে দেন। দিছে
দিছে,
ওয়ান টু থ্রি নাইন, সবগুলো এক জায়গা করে জ্বালিয়ে দিছে। হুজুর আপনারা সবাই চলে যান রাজবাড়ী জেলা, থানা ও রাজবাড়ী, থানা জেলা রাজবাড়িতে যান।
গেছে।
গেছে
হুম,
হুজুর? ওইখানে গ্রামের নাম হচ্ছে যে কামালপুর, পোস্ট অফিস হচ্ছে যে পাচুরিয়া, কামালপুর পাচুরিয়া যান। গেছে হুজুর?
গেছে,
ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে হযরত আলী, রোগীর বয়স সাতত্রিশ। পাইছেন
পাইছে।
হুজুর? রোগীর সমস্যা হচ্ছে যে মাথা ব্যথা, শরীর দুর্বল লাগে, আহ আরো অনেক সমস্যা। হুজুর আমরা টেস্ট করে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো ওনার সাথে টোটাল কয়টা কুফরি আছে?
এগারোটা কুফুরি,
এগারোটা কুফরি বান,
চোদ্দটা
চোদ্দটা। জিন আসেনি?
আছে, ছয়টা জিন
কয়টা জিন? ছয়টা জিন। ছয়টা জিনকে ধরে নিয়ে আসেন। ছয়টার আত্মীয় স্বজন কতজন আছে তাদেরকে সহ নিয়ে আসেন। নিয়ে আসছে।
আছে।
জিন সবগুলোকে জবাই করেন। করছে।
করছে।
কুফরি বান সবগুলো এক জায়গায় করেন, পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন।
করছে,
হুজুর এগুলো কেউ কি ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
পাঠানো হয়েছে।
ফাটাইছে না। বাবার দিকে মানুষ নাকি মায়ের দিকে মানুষ?
বাবার দিকের মানুষ
সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। জিনের লাশ কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
জ্বালিয়ে দিছে।
জ্বালিয়ে দিয়েছেন। আচ্ছা হুজুর সবাই চলে যান উমান। উমান গেছে।
গেছে। হুম,
আল কামেল, আল কামেল আল ওয়াজ ওয়াফি, আল কামেল আল ওয়াফি যান। গেছে।
গেছে।
জালান বানি বুয়ালি, জালান বালি বুয়ালি যান। গেছে।
হুম,
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে শফিউল্লাহ সুজন। রোগীর পিতার নাম হচ্ছে যে মরহুম আবুল হোসেন, মায়ের নাম হচ্ছে যে রহিমা বেগম। রোগীটা খুঁজে বের করেন, পাইছেন?
পাইছে।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে দিনে আহ রাতে দিনে যখন ঘুমায় ঘুমের মধ্যে খুব বিরক্ত করে, অনেক কষ্ট দেয়। হুজুর আমরা টেস্ট করে খুবই খারাপ জিন এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
আঠারোটা জিন।
আঠারোটা জিনকে ধরে নিয়ে আসেন। নিয়ে আসছে।
জি,
আঠারোটা আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
তিনশো চল্লিশ জন
তাদেরকে সহ নিয়ে আসেন। নিয়ে আসছে।
আনছে,
সবগুলো এক জায়গায় করেন। জিন সবগুলোকে একটা কাঁচা বন্দি করেন। করছে।
করছে।
হম বান কয়টা মারছে হুজুর ওনার জন্য?
তিনটা,
তিনটা বান। কুফরি?
দশটা
কুফরি দশটা। বান তিনটা, কুফরি দশটা তুলে নিয়ে আসেন।
তুলে আনছে,
তুলে নিয়ে আসছেন। ওনার পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
বের করছে।
পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করছে। জিন সবগুলোকে জবাই করেন। জিন অনেকগুলো তো জবাই করতে একটু সময় লাগবে। জবাই করছে,
না,
জবাই করেন।
করছে।
একাত্তর
করা হয়েছে।
করা হয়েছে না? আচ্ছা হুজুর, জিনের লাশ কুফরি বা সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। দিছে?
দিছে।
এগুলো জ্বলে কালো কালো হলে আমাকে বলেন যে কালো কালো হয়েছে,
কালো কালো হয়েছে।
কালো কালো হয়েছে।
হুম।
হুজুর আপনারা সবাই চলে যান বনশ্রী, ঢাকা বনশ্রীতে আসেন, ঢাকা বনশ্রীতে আসেন দ্রুত।
আসছে।
আসছে ঢাকা বনশ্রী। বাসা নাম্বার হচ্ছে সাত, রোড নাম্বার হচ্ছে পাঁচ, ব্লক নাম্বার হচ্ছে যে ইএস এস এস ব্লকে যান। গেছে?
হুম।
রোড নাম্বার পাঁচ, বাসা নাম্বার সাত, বের করেন। পাইছেন?
পাইছে।
তানবীর ইসলাম, পিতার নাম হচ্ছে যে মোহাম্মদ মাজহারুল ইসলাম, মাতার নাম হচ্ছে যে হাসিনা ইয়াসমিন। রোগীটা খুঁজে বের করেন।
বের করছে।
হুজুর দীর্ঘদিন ধরে অসুস্থ, চিকিৎসা করে ভালো হচ্ছে না, ভারত নিয়ে গিয়েও কোনো লাভ হয় নাই, প্রচন্ড ব্যথা, কিছু খেতে পারে না, অনেক ডাক্তার দেখাচ্ছে, হুজুর স্বপ্নে খারাপ দেখে, বাসা নানা ধরনের সমস্যা, প্রায় এক বছর হসপিটালে ভর্তিও ছিল হুজুর উনি। হুজুর আপনারা ভালোভাবে দেখেন তো হুজুর, ওনার সাথে টোটাল কয়টা জিন আছে?
আঠাশটা জিন
জিন আঠাশ টাকা ধরে নিয়ে আসেন।
ধরে নিয়ে আসছে।
আত্মীয় স্বজন আছে কতজন?
আছে। সাতশো জন।
তাদেরকে সহ নিয়ে আসেন। ওই সাতশো জনকে বন্দি করে রাখেন। বন্দি করছে?
করছে।
আঠাশ জনকে জবাই করেন। করছে?
করছে।
কুফরি কয়টা আছে?
আছে।
কুফরি কয়টা?
একুশটা।
একুশটা কুফরি। বান
দশটা।
বান দশটা। কুফরি একুশটা, বান দশটা তুলে নিয়ে আসেন।
আনা হয়েছে।
জিনগুলোকে তো জবাই করছেন নাকি হুজুর?
জি।
হুজুর এগুলো কি কেউ কি পাঠাইছে নাকি নিচ থেকে আসছে?
পাঠাইছে।
পাঠাইছে। ওনার বাবার দিকের মানুষ নাকি মায়ের দিকের মানুষ?
মায়ের দিকের মানুষ।
মায়ের দিকের মানুষ না?
হুম।
ঠিক আছে হুজুর, লাশগুলো এক জায়গায় করেন, কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
জ্বালিয়ে দিছে।
হুম।
হুজুর আপনারা সবাই চলে যান। দেশের নাম হচ্ছে যে মোজাম্বিক, ঠিক আছে?
হুম।
মোজাম্বিক সিমই, সিমই যান, মোজাম্বিক সিমই গেছে।
গেছে।
রোড কিংবা এরিয়া তিন নাম্বার, বাড়ি নাম্বার হচ্ছে যে তিনশো চৌত্রিশ।
হ্যাঁ।
পাইছেন হুজুর?
হুম।
এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে যে তাহমিনা ইয়াসমিন, রোগীর মাতার নাম হচ্ছে মমতাজ বেগম, রোগীর স্বামী আহ মাতার নাম হচ্ছে মমতাজ বেগম। রোগীটা খুঁজে বের করেন।
হুম, বের করছে।
হুজুর ওনার সমস্যা হচ্ছে যে স্বামী দেখাশোনা করে না, মানে আগে যেরকম ছিল এরকম নাই, অন্যরকম আছে, অন্য মহিলার সাথে কথা বলে। হুজুর আরো অনেক সমস্যা। হুজুর আমরা টেস্ট করে আহ ওনার সাথে মানে ওনার হাজবেন্ডের সাথে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন ওনার সাথে টোটাল কয়টা কুফরি আছে?
দুইটা কুফরি।
দুইটা কুফরি তুলে নিয়ে আসেন। বান কয়টা আছে?
চারটা।
বান চারটা। কুফরি দুইটা, বান চারটা তুলে নিয়ে আসেন। নিয়ে আসছে।
আনছে।
জিন কয়টা আছে? জিন
একটা।
জিন একটাকে ধরে নিয়ে আসেন। একটা আত্মীয় স্বজন কতজন আছে
একশো বারো জন।
তাদেরকে সহ নিয়ে আসেন,
আনা হয়েছে।
সবগুলোকে জবাই করেন। করছে
করছে।
কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন, জিনের লাশগুলো সহ
জ্বালানো শেষ।
জ্বালিয়ে দিছে।
হুম।
হুজুর এগুলো কি কেউ কি ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
পাঠাইছে।
ওই যে পুরুষটা, ওনার হাজবেন্ডের কি বাবার দিকের মানুষ নাকি মায়ের দিকের মানুষ?
বাবার দিকের মানুষ।
বাবার দিকের মানুষ নাকি?
হুম।
ঠিক আছে হুজুর, আমাদের এই লাস্ট কাজ, চলে আসেন ওইখান থেকে, বাংলাদেশে আসেন, বাংলাদেশে ঢাকায় আসেন।
আসছে।
ঢাকায় আসছে।
উত্তরাতে চলে যান, তিন নাম্বার সেক্টর, উত্তরা তিন নাম্বার সেক্টর, পাঁচ নাম্বার রোড,
গেছে,
তিন নং পোস্ট অফিসের সামনে বাসা, বাড়ি নাম্বার হচ্ছে বারো। পাইছেন?
পাইছে।
ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে যে জাহিনুল হক ফাই ফাইয়াজ, পিতার নাম হচ্ছে যে A B M Mansur Mansurul Haque, মাতার নাম হচ্ছে যে নুজহাত খলিল হক, রোগীর বয়স বত্রিশ। এর আগে আমাদের এখান থেকে চিকিৎসা নিয়েছে ওনার মা, আলহামদুলিল্লাহ উনি এখন সম্পূর্ণভাবে সুস্থ আছে। ওনার ছেলের জন্য এখন চিকিৎসা নিচ্ছে। হুজুর ওনার সমস্যা হচ্ছে যে মাথা গরম, অল্পতে রেগে যায়, আহ কোনো কাজে মন বসে না, অল অশান্তি লাগে, অস্থির অস্থির লাগে, চাকরি ছেড়ে দিচ্ছে। হুজুর কোনো কাজে আয় উন্নতি নয়। হুজুর মেয়েদের পছন্দ করে না, শরীরে কোনো শক্তি হয় না। হুজুর মেয়েদেরকে হুজুর উনি পছন্দ করে না। হুজুর আমরা টেস্ট করে খুবই খারাপ ভাবে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো ওনার সাথে টোটাল কয়টা কুফরি আছে?
বিশটা কুফুরে,
বান
একুশটা।
বান একুশটা। জিন আসেনি?
আছে,
কয়টা জিন আছে? মহিলা জিন
দশটা।
দশটাকে ধরে নিয়ে আসেন। দশটা আত্মীয় স্বজন কেউ কি আছে যে পরবর্তীতে ক্ষতি করার মতো?
আছে,
কতজন?
তিনশো পনেরো জন।
তিনশো পনেরো জনকে একটা খাঁচা বন্দি করেন, তাদেরকে সারা জীবনের জন্য বন্দি করে রাখেন। রাখছে?
করছে,
ওই দশ জনকে জবাই করেন। করছে?
করছে,
কুফরিবান সবগুলো এক জায়গায় করেন, পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন। করছে?
করছে,
জ্বালিয়ে দিতে বলেন এক জায়গায় করে, জ্বালিয়ে দিছে।
দিছে,
হুজুর এগুলো কেউ কি ফাটেছে নাকি নিচ থেকে আসছে?
পাঠাইছে।
ওনাকে বাবার দিকে নাকি মায়ের দিকে নাকি বন্ধুদের মধ্যে কেউ?
মায়ের দিকের,
আবার ভালোভাবে দেখে বলেন, বাবার দিকে নাকি মায়ের দিকে?
মায়ের দিকের।
মায়ের দিকের মানুষ করছে। ঠিক আছে হুজুর, কুফরিবান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন, জিনগুলা সহ এক জায়গায় করে জ্বালিয়ে দেন। দিছে?
দিছে।
হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
আপনার নাম?
নিশাত সালসাবিল,
নিশাত সালসাবির। আপনার বয়স?
ষোলো বছর।
আপনার পিতার নাম?
সাখাওয়াত হোসেন, আমেনা আক্তার,
মায়ের নাম? থানা?
সদর, কুমিল্লা,
জেলা? যে এলাকা থাকেন এলাকার নাম?
অশোকতলা।
অশোকতলা। আপনার বর্তমান কি কি সমস্যা হচ্ছে কিংবা আগে থেকে কি সমস্যা হচ্ছে?
কিছুই নেই, শুধু মাথা ব্যথা।
সবচেয়ে বড় সমস্যাটা মাথা ব্যথা। অনেক ডাক্তার কি ডাক্তার দেখাইছেন?
জি।
কোথায় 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 ডাক্তার দেখাইছেন?
কুমিল্লা, ঢাকা, চট্টগ্রাম, চেন্নাই।
চেন্নাইতেও দেখাইছেন, মাথা ব্যথা ভালো হয় না।
জি।